26 তারিখ গোড়ার দিন, গোড়ার দিন, এই করি আন্ডা উঠা দিবে তোমাক সবাকে মিলিয়া। 26 তারিখে তুই কি হেঙ্গা খান পাবি রে, হেঙ্গা খান। আরে বাউরে, ওই যে কিয়ার বাড়ি গেছিস, মঙ্গলের বাড়ি দক্ষিণ পাড়া?
26 তারিখে বলে দিবে।
কেন, আজি না টাকা দিবার চাইছে? আরে আজি না টাকা দিবার চাইছে, তুই আরো 26 তারিখ দেখাইছিস কেন? 26 তারিখে কি বেচাবে? 26 তারিখ টাকা, খালি 26 তারিখ। টাকা আজি লাগিবে, তুই ফোন দিস না, যাবু যাইস। মাথা কিন্তু গরম হয়া আছে মোর। বাড়িত মাইয়া ছোয়া এলাও মেলা কিছু কিনিয়ার পারো নাই।
গেতে গেতে হয়রান হয়া গেনু।
এ, টাকাটা দিবার সময় দিছিস কেনে? তোক কও নাই, বাধা করো নাই যে দেন না? তুই যত নাটের গুরু তুই, তুই। এই শালি মন্দির বেটার পর টাকালা নিয়া মোর সাথে খালি সুদুর বুদুর, সুদুর বুদুর করছে। আরে টাকালা দেও না, তাড়াতাড়ি দেও, মোরও একনা ব্যবসাটা চলুক। ব্যবসাটা নালবাতি জ্বালে দিয়া দিছে। আরে উত্তর পাড়া ওই যে হেবেলা ফারুক চিনিস? হেবেলা ফারুকের থেকে টাকাটা পাও, ওর কি খবর রে?
ও 26 তারিখ দেখাইছে।
হ্যাঁ?
26 তারিখ।
চল, ওরে বাড়ি যাই আজি। ওই সুদুর বুদুর লাগাইছে। এটা কায় রে? এই শুন। দেখো, দেখো, দেখো।
ও হাজি সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভালো ভালো ব্যবসা শুরু করছিস তো, তুই মোক দেখিয়ে সালামটা আগত দিয়ে না হয় চলি যা। তুই এ মুখখান টাকা দিয়ে চলে যাবি, তো এটুকুন ব্যবহার তোর।
তোমার অ্যাসিস্ট্যান্টটা গেছিল, তা কনু যে 26 তারিখ তোমাক যত টাকা পান সব দিয়া দিম, তোমার মতন হাজি সাহেবক মুই 26 তারিখে কিনি নিম।
আরে 26 তারিখত কি আছে রে?
কিনি নিম 26
তারিখ। কি শুরু হইছে 26 তারিখ রে?
কি দেখছে এরা 26 তারিখ?
কি দেখছে জানেন না? হ্যামস্টার, হ্যামস্টার গেম খেলাইছে।
কিস্টার, কিস্টার?
Hamster, hamster.
Hamster?
এই যে শালার আগিলা যুগের
লোক। আগিলা যুগে মুই টু পাস, আজকালকার ওয়ান পাসের সমান মুই লোক।
ও।
ভাই, এলে সুদুর বুদুর বাত, 26 তারিখ মুই চিনো না। 26 তারিখ তোমরা যে কায় কতলা টাকা দিবেন মুই বুঝেছো। সবাই ঢং লাগাইছেন, ওই দিন তোমরা পালাবেন, পালাবেন। তোমার ব্যবহার বুঝেছো তো মুই। টাকা মোক আজিকার মধ্যে লাগিবে, চল বাড়ি চল। বাড়ি।
26 তারিখের আগে মুই টাকা দিয়ার পারিয়ার না, দরকার হলে তোমাক 26 তারিখে মুই আরো ডবল সুদ দিম। দরকার হলে তোমাক ডবল সুদ দিম।
এই ভুল ডায়লগটা সব সময় জানিস কেন তুই? আরে, মুই সুদ খাও। এই সুদ কথা তুই তো কোনো মানুষ কি করবে? আরে মানুষ শুনলে কি করবে? সুদ, সুদ। কবে ইন্টারেস্টটা দিম এলে, ইন্টারেস্টটা।
আচ্ছা, ঠিক আছে, ইন্টারেস্টটা দিম, দিম, মুই বাড়তি সুদ সহ দিম।
আরো সুদ, আরো সুদ। এ, তুই কিছু কবু না, মুই ধরিম?
মুই কোনো কয়ার পাইম না।
শেষ। মান সম্মান সব শেষ। এত টাকা দিয়ে হজ করি আসিনু, এখন ইজ্জতটাই মাটিত মিশি দিল। এই সমস্ত লোক যদি আর পরের বার টাকা দিস, আর যদি সুদ সুদ করি চেঁচায়, তোর চাকরি নট করি দিম।
এ, হাজি সাহেব, হাজি সাহেব, শুনো, মোর না এই চাপ হচ্ছে তো।
ঢং বাদ দে, ঢং বাদ দে। তুই তো ঢং শুরু করছিস, মুই তো বুঝেছো। টাকা মোক আজিকার মধ্যে লাগিবে।
এ মুই চাপটা সারিয়া আইসো।
এলে বহুত হইছে, তো মুই হারে হারে ছিল। সেদিন তুই মোক টাকা কইলি যে হাজি সাহেব মোর বাড়ি যাও, মুই টাকা দিম। হারে, বাড়ি যা বসি আছে, 2 ঘন্টা বসেছিল, তোর মাইয়া ওই যে ঘরত ঘন্টা দিছে, বেড়াই নাই।
বেড়ায় নাই। আর তুই ঢং শুরু করে দিছিস মোর সাথে, টাকা মোক আজি নাগিবে। 26 তারিখে তুই কি হেঙ্গা খান পাবি রে, হেঙ্গা খান। তোমরা ওই যে এক ওই যে দক্ষিণ পাড়া মঙ্গলক চিনিস? ও বাহানচোদ কছে 26 তারিখ, তো কছে 26 তারিখ। আরে 26 তারিখ পর্যন্ত মোর মাইয়া ছাওয়াইলা খেয়া থাকিবে। ঢং বাদ দাও, টাকা আজি মোক নাগিবে।
হাজি সাহেব, একটা কথা খেয়াল আছে? তোমার বাড়ি একদিন মুই ওই যে তোমার ওই যে ভাঙ্গরি হুন্ডা খানের বাদে গেছিনু, ওই দিন দিছিলেন?
আরে, হুন্ডা কি তোর টাকা দিয়ে কিনছু?
26 তারিখে হেলিকপ্টার কিনিম, তোমরা চড়েন, মুই বাধা করিয়ার না আসলে, হেলিকপ্টার কিনিম।
এই বহুত বড় লোক হয়ে গেছে। এমরা দিনতে স্বপ্ন দেখাছে, স্বপ্ন। 26 তারিখ নহয়, এমার দিনে 26 তারিখ ডেট দিছে, 27 তারিখ এলা সব লেখে বানাইম। 26 তারিখ আর কিছু কবু না, কারণ 26 তারিখ তো কান্দিবে সারাদিন। 27 তারিখে যা বানাইম, এখন বানাইম। 26 তারিখ গোড়ার দিন, গোড়ার দিন, এই করি আন্ডা উঠা দিবে তোমাক সবাকে মিলিয়া, সবাকে মিলিয়া।